আজকে মুসলিম অমুসলিম কত ক্ষমতা অধিকারীদেরকে আমরা দেখলাম, বিশ্ব আমাদের দিন চলে যাচ্ছে, ইতিহাস হয়ে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কেউ সূর্যের উপরে কর্তৃত্ব করতে পারে নাই। শুধুমাত্র একজন সূর্যের উপরে কর্তৃত্ব করেছেন, সূর্যকে আদেশ করেছেন, সূর্য গোলামি করতে, সে আদেশ পালন করতে বাধ্য হয়েছে। তিনি হচ্ছেন সরকারে কায়নাত, ফখরে মওজুদাত, নূর নবী, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূর্য তো ডুবে যাচ্ছে আল্লাহর হাবিবের ওসিলায়, আল্লাহর হাবিবের কারণে ওই দিনের ডুবন্ত সূর্যকে আল্লাহ থামিয়ে দিলেন। আজকে আমার বন্ধু যা বলবে তাই হবে। আমার বন্ধু আদেশ করেছে আজকে ডুববে না, নির্দিষ্ট সময় আজকে ডুবতে পারবে না। আমার বন্ধুর চাহিদা, আমার বন্ধুর হাজত যখন পূরণ হবে তখন তুমি ডুববে, আজকে নির্দিষ্ট সময়ে ডুবতে পারবে না। আজকে তোমার নির্দিষ্ট সময় থেকে তুমি পরে ডুববে যখন আমার বন্ধু বলবে। সুবহানাল্লাহ। আল্লাহ তার বন্ধুকে সেই ক্ষমতা দিয়েছেন, সেই মুজিজা দিয়েছেন। আল্লাহর বন্ধু সূর্যকে আদেশ করেছেন ওই দিনের জন্য, সূর্য আর ওই দিন ডুবে নাই। যখন আল্লাহর বন্ধুর হাজত পূরণ হয়েছে তারপরে নির্দিষ্ট সময়ের পরে সূর্য ডুবেছে। এটা আমরা বলি, আমাদের ওলামায়ে কেরাম বলেন, এটা বাড়াবাড়ি না বাবা, এটা আল্লাহর হাবিবের সীমাহীন শান থেকে মাত্র একটি শান। আল্লাহর হাবিব এর চেয়ে আরো বড়, এর চেয়ে বড় আরো ক্ষমতাবান। আল্লাহর হাবিবকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, ওনার কর্তৃত্ব শুধু সূর্যের মধ্যে না, আল্লাহর হাবিবের কর্তৃত্ব শুধু চন্দ্রের মধ্যে না, আল্লাহর হাবিবের কর্তৃত্ব আল্লাহ কুল কায়নাতের আরশ থেকে জমিনের নিচে সব জায়গায় কুল কায়নাতের মধ্যে আল্লাহ তার বন্ধুর কর্তৃত্ব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস পাকের মধ্যে বলছেন কি দেখেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব পাক সাল্লামা আমারা, তিনি আদেশ করেছেন। আমারা এটা একটা ভার্ব, এটাকে আরবি ব্যাকরণে ফেলে মাদি বলা হয়, অতীতকালীন একটা ক্রিয়া, অতীতকালীন ভার্ব এখানে তিনি তুলে ধরেছেন। অবশ্যই আল্লাহর হাবিব আদেশ করেছেন। কাকে আদেশ করেছেন আপনি একটু শুনেন। আল্লাহর হাবিব আদেশ করেছেন আশ-শামসা, তিনি সূর্যকে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। যখন আদেশ করলেন তখন তিনি কোথায় ছিলেন? তিনি কি সূর্যের কাছে গিয়েছেন তখন? না, আল্লাহর হাবিব তখন মক্কা মুকাররমার মধ্যে ছিলেন, সেই জমিনে ছিলেন। আর সূর্য তো কত কোটি মাইল উপরে রয়েছে। আমার শামসা, আল্লাহর হাবিব সূর্যকে আদেশ করলেন। কি আদেশ করলেন? সূর্য যেন আজকে নির্দিষ্ট সময়ে অস্তমিত না হয়, সূর্য যেন আজকে দিনের জন্য আরো পরে অস্তমিত হয়। আল্লাহর হাবিব আদেশ করা মাত্র ফাতাআখারাত সাআতাম মিন নাহারিন, এই সূর্য ওই দিনের জন্য আর নির্দিষ্ট টাইমে ডুবে যায় নাই, বরং সাআতাম মিন নাহারিন, দিনের এক ঘন্টা বা কিছুকালীন সময়। সা শব্দকে কখনো ঘন্টা হিসেবে ব্যবহার করা হয়, কখনো কিছু সময় হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ কিছু সময় পর্যন্ত সূর্য আকাশের মধ্যে অবস্থান করলেন। আল্লাহর হাবিব যে জন্য সূর্যকে আদেশ করলেন আজকে দেরিতে ডুববে, ওই কাজটা যখন হয়ে গেল তারপরে সূর্য ডুবে গেল। সুবহানাল্লাহ, সুবহান। এখন আমরা এই জন্য বলি, আমাদের ওলামায়ে কেরাম এই জন্য বলেন, সবাই বলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ এত বড় পাওয়ার দিয়েছেন, যেই সূর্যকে কেহ আজ পর্যন্ত কত বড় ক্ষমতাধর ব্যক্তিরা গেলেন, ফেরাউন গেল, কত বড় ক্ষমতার অধিকারী ছিল, তারপরে নমরুদ গেল, কত বড় ক্ষমতার অধিকারী ছিল। আজকে মুসলিম অমুসলিম কত ক্ষমতা অধিকারীদেরকে আমরা দেখলাম। বিশ্ব আমাদের দিন চলে যাচ্ছে, ইতিহাস হয়ে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কেউ সূর্যের উপরে কর্তৃত্ব করতে পারে নাই। শুধুমাত্র একজন সূর্যের উপরে কর্তৃত্ব করেছেন, সূর্যকে আদেশ করেছেন, সূর্য গোলামি করতে, সে আদেশ পালন করতে বাধ্য হয়েছে। তিনি হচ্ছেন সরকারে কায়নাত, ফখরে মওজুদাত, নূর নবী, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।